দুপুরের লাঞ্চে কিংবা রাতের ডিনারে যদি কেউ এরকম এক প্লেট khudervat আর সাথে তিন চার পদের পছন্দ অনুযায়ী vorta আমাদের সামনে সাজিয়ে রাখে, সেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগবে, তাই না? তো এই তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে খুদের ভাতের recipe আর হচ্ছে ভর্তার recipe টা শেয়ার করব। সো কীভাবে কি করলাম চলেন শুরু করে দিই। তো আমি প্রথমে হচ্ছে একটি কড়াই নিয়ে নিলাম, সেখানে হচ্ছে আমার পরিমাণ মতন তেল দিয়ে একটু বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে দিতে হবে। কাঁচামরিচটা একটু ঝাল হলে ভালো হবে, তাহলে খুদের ভাতটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে আমি একদম ভেজে লাল কালার করে নিব। তারপরে হচ্ছে খুদের চালটা যেটা থাকবে সেটা ভালো করে ধুয়ে, আর সাথে হচ্ছে আমি যেহেতু দুই কাপ চাল নিয়েছি ওইটার জন্য এক চামচ লবণ দিয়ে এটাকে ভালো মতো নাড়া দিয়ে তারপরে হচ্ছে আমি দুই কাপের জন্য চার কাপ পানি দিয়ে দিলাম। একদম ইজি শর্টকাট একটা খুদের ভাতের recipe. তারপর হচ্ছে আমি চুলার পাশেই তিন চারটা শুকনা মরিচ হচ্ছে একটু গরম করে নিয়েছি, সেগুলোই হচ্ছে এটার মধ্যে দিয়ে দিলাম। এতে এত একটা ঝাল হবে না আর খেতেও খুব টেস্টি হবে। তো পানি টেনে আসলে শুকিয়ে আসলেই মোটামুটি খুদের ভাতটা রেডি। তো এখন আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দমে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট হয়ে গেলেই আমার খুদের ভাতটা রেডি হয়ে যাবে। চলেন তার মধ্যে আমরা ভর্তাটা রেডি করে ফেলি। সো আমি তিন চার পদের vorta করব। তো প্রথমে আমি হচ্ছে এখানে আলু ভর্তাটা করব, একদম বেসিকভাবে যেভাবে আমরা আলু vorta করি সেমভাবেই করে নিচ্ছি। আমি একটু ঝাল কম দিচ্ছি, যেহেতু আমার ছোটো বেবি আছে, ও খাবে, তাই হচ্ছে আমি একটু ঝাল কম দিয়ে বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতন ঝাল দিয়ে মজা করে বানাই কিন্তু খেতে পারেন আলু vorta। তো আমি হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি আর অল্প একটু শুকনা মরিচ দিয়ে হচ্ছে আলুটা খুব ভালো মতন vorta করে নিচ্ছি। তো সেকেন্ড আর থার্ড ভর্তাটা হচ্ছে আমি পাটাই করব। একটা হচ্ছে কাঁচামরিচ ধনে পাতার একদম বেসিক vorta, আর সেকেন্ডটা হচ্ছে kalojiravorta। সবাই বানাইতে পারে। তারপরে হচ্ছে আমি দেখাই দিচ্ছি, যেহেতু ধনে পাতার ভর্তাটা হচ্ছে আমি একটু ধনে পাতা নিয়ে নিয়েছি আর সাথে তিন চারটা কাঁচামরিচ একটু আগে তেলে হালকা ভাজা দিয়ে নিছি। তারপরে এর সাথে দুই কোয়া রসুনও একটু ভেজে নিছি আর পেঁয়াজটাও হালকা আমি একটু ভেজে নিছি, জাস্ট তেল ছাড়া একটু ভেজে নিলেই হবে। তারপর জাস্ট পাটায় একদম সুন্দর মতন বেটে নিলেই হবে। পানি লাগবে না বেশি একটা, কারণ ধনে পাতাটাও হচ্ছে লিকুইড টাইপের, বাটলে দেখা যায় পানি বের হয়, পেঁয়াজ থেকে রসুন থেকে পানি বের হয়। সো পানি ওরকম লাগবে না, জাস্ট হালকা একটু দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতন রেখে এটাকে বেটে নিলেই হবে। আমি হচ্ছে ভিডিওতে লবণ দিতে ভুলে গেছিলাম, তো পরে হচ্ছে আমি টেস্ট করতে গিয়ে দেখি যে একদমই লবণ দিইনি। পরে ভিডিও দেখলেও বুঝলাম যে না, আমি ভিডিওতেই লবণ দিই, তো আমি একটু লবণও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে থার্ড ভর্তাটা আমি রেডি করে নিচ্ছি, যেটা হচ্ছে kalojiravorta।
আর অসুস্থ হওয়ার পর থেকে আমার এই ভর্তাটা এত পরিমাণ খেতে মন চাইছে বলার বাইরে। সো এই ভর্তাটা অবশ্যই বানাইছি, আর এটা একটা মাস্ট ট্রাই আইটেম, খুবই ভালো, শরীরের জন্য ভালো, রুচিও আসে মুখে, যেটা জ্বরের কারণে নষ্ট হয়ে যায়। তো একদম বেসিকভাবে kalojiravorta বানাইছি। একটু একটা শুকনা মরিচ দিছি আর একটা রসুন এক কোয়া, পেঁয়াজ এক কোয়া দিয়ে দেন হচ্ছে কালো জিরেটা জাস্ট বেটে নিচ্ছি। সো আমি হচ্ছে একটু একদম পাতলা বা একদম শুকনা শুকনা আমার কাছে ভাল লাগে না, তো আমি অল্প একটু পানি দিয়ে জাস্ট হালকা পাতলা করে তারপর হচ্ছে লবণ দিয়ে এটাকে একদম বেসিকভাবে বেটে নিচ্ছি। আমি কতটুক হচ্ছে পাতলা রাখছি সেটা ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। কালো জিরাটা যখন ভর্তা বানাবেন তখন কড়াইতে হালকা একটু টেলে নেবেন, ততক্ষণ টালবেন যতক্ষণ টাললে দেখা যায় একটা সুন্দর স্মেল আসে, তখনই উঠাই ফেলবেন। এটা খুব তাড়াতাড়ি চলে আসে, এটার জন্য বেশিক্ষণ ভাজতে হয় না। বেশিক্ষণ ভাজলে তেলটা ছেড়ে দিবে আর তখন তিতাটা বেশি লাগে, আর হালকা ভাজলে এই তিতাটা ভাবটা আর কি লাগে না। তো এই ভর্তাটাও খুব মজা হয়েছিল, অনেকদিন পর খাইছি, ভালোই লাগছে। তো এই ভর্তাটা বানানো শেষ হলে আমি হচ্ছে আরেকটা ভর্তা করব, সেটা হচ্ছে begunvorta। একদম বেসিকভাবে কিভাবে বেগুন ভর্তাটাও করছি সেটাও হচ্ছে এই ভর্তাটা বানানোর পর আমি আপনাদের সাথে শেয়ার করব। তো kalojiravorta বানানোর ডান, এখন হচ্ছে বেগুন ভর্তাটা দেখাচ্ছি। আমি গতকাল আমার একটা ব্লগে হচ্ছে বেগুন ভর্তাটা দেখাইছিলাম কিভাবে বানাইছি, একদম সেমভাবেই অল্প একটু মরিচ দিয়ে আজকে বানাইছি, কারণ বেশি ঝাল দিলে আমার মেয়ে খেতে পারে না। তো অল্প একটু ঝাল দিয়ে একটু সরিষার তেল, একটু পেঁয়াজটা একটু বেশি দিয়ে জাস্ট বেগুনটা যে পোড়া দিছিলাম সেটাই মাখায় নিছি। একদম ইজি শর্টকাটভাবে বানাই ফেলছি। তো এই তো মোটামুটি আমি দেখা যায় চার পদের ভর্তা বানাই ফেলছি বানাইতে বানাইতে। সময় থাকলে হয়তো আরও বানাইতাম, বাট সময়ও ছিল না, প্লাস হচ্ছে এত রাত্রেবেলা বানাইছি, সারাদিন কাজ করে বাসায় আসার পর আর এনার্জিতে হচ্ছিল না আর কি। যাই হোক, এই হচ্ছে আমার khudervat, যেটা হচ্ছে আমি একটু বানাই নিছি, বেড়ে নিছি। আর এই হচ্ছে আমার চার পদের ভর্তা। ভর্তাগুলো যেমন খেতে খুব মজা হয়েছিল, তেমন দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো আপনারা হচ্ছে আমার এই recipe তে বানাই দেখতে পারেন, এইভাবে খুব ভাল লাগে। আর এই হচ্ছে আমার khudervat। খুদের ভাতটা এভাবে রান্না করে আপনারা দেখতে পারেন, একবার ট্রাই করে দেখেন, একদম আমার উপর বিশ্বাস রাখতে পারেন, খুবই মজা হয় এইভাবে খুদের ভাতটা করলে আর কি। তো এই হচ্ছে আমার চার পদের ভর্তা আর khudervat। আপনাদের কাছে কেমন লাগলো ফুল recipe টা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। কমেন্ট করার পর হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও একটু শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্টটা পেলে আমি আমার চ্যানেলটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে পারবো। সো আপনাদের সাপোর্টটা আর ভালোবাসাটা আমার অনেক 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 বেশি দরকার। সো আজকে অনেক বেশি পক পক করে ফেললাম, এই পর্যন্তই এখন। আল্লাহ হাফেজ।